দর্শক আসসালামু আলাইকুম, উপস্থিত আছি কাহারোল হাট। আজ শনিবার, সপ্তাহে একদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুধুমাত্র শনিবার করে। আজকে আমরা এই হাট থেকে দেখব খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম। খামারের জন্য সাইওয়াল উপযোগী সাইওয়াল এবং গির।
ভাই আপনার চেয়ে বেশি আছে ভাই, আপনি
আমরা দেখছি এখানে একটি গির এবং একটি সাইওয়াল জাতের ষাঁড়, খামার উপযোগী গির এবং একটি সাইওয়াল, চমৎকার পার্সেন্টেজ। এটা সাইওয়াল আর এ পাশেটা গির।
গরু 92 চালান আমার বলছেন, আবার খরচ আছে 1500 টাকা গাড়ি ভাড়া আছে, দুইটা মানুষের খরচ আছে।
এটা গির খরচ আছে না ভাই? এটা গির না? একটা গির একটা সাইওয়াল।
দুটো দুটো সাহেব।
এখানে দুটো আছে, এখানে দুটো, এখানে একটা।
এটা গির আর ওই পাশেরটা কিন্তু সাইওয়াল। এগুলা কি দাঁতছে?
না না, আগর আগর দাঁতে নেই এখনো।
দুটাই আগর, খামারের জন্য একদম পোষার জন্য খুব ভালো,
হ্যাঁ, পোষার জন্য গরু ওই এক নম্বর পারফেক্ট পারফেক্ট মাল।
এক নম্বর পারফেক্ট। কত জোড়াটা ভাই?
জোড়া ভাই 230
230 চাওয়া। কত বলতেছে?
দাম বলতেছে 200 205।
200 205। একটু আগে টানাটানি করলো, কত বললো ওটা?
ওটা বললো পাঁচের ওপর 205।
205। 1 লাখ আড়াই করে 205 দাম দিয়েছেন। কত হলে ছাড়বেন ভাই?
10-এর মধ্যে টার্গেট।
10-এর 210 মধ্যে বিক্রি করবেন।
ভাই আপনার কাছে চাইছি, আপনি গরুগুলো নেবেন? 3000 টাকা নেবেন, 3000 টাকা নেবেন, 3000 টাকা নেবেন, নেবেন নেবেন নেবেন।
3000। কত বলছিস রে?
হ্যাঁ,
কত বলছিস তুই? বেঁচে খাবি তো?
আমি তো ব্যবসা করব, এটা দাম উঠা যাবে না।
হ্যাঁ, কত কত বলছিস তুই?
আমি যেহেতু না ব্যবসা করে খাবো, এখানে বলা যাবে না।
হ্যাঁ, কত ভাঙে বলছিস না উপরে বলছিস?
যা বলছি বলছি।
মানে হালকা ভাঙে বলছিস।
জি
2 লাখ ভাঙে বলেছেন, উনিও ব্যবসা করে খাবেন। দর্শক দেখুন, আর 2 লাখ 10-এর মধ্যে বিক্রি করতে চাইলেন বিক্রেতা।
দিব না ভাই।
আমরা দেখি আরো, আমরা দেখছি একটি সাইওয়াল, চমৎকার সাইওয়াল। কাদার পানি দেখুন দর্শক, একদম তেলতেলা কাদা, যার জন্য ভিডিও শুট করা কিন্তু খুব কষ্টসাধ্য হয়ে গিয়েছে এই হাটে। আমরা দেখছি এটি সাইওয়াল জাতের ষাঁড়। দাঁতছে ভাই? দাঁতিছে? এটা 2 দাঁত। কত রাখছেন দাম?
দাম তাই 40।
140 চাওয়া। কত বলতেছে?
দাম বলছে 15, 10, 15,
15, 10 থেকে 15 দাম দিচ্ছেন। 1 লাখ 10 থেকে 15 দাম দিচ্ছে। কত হলে ছাড়বেন ভাই এটা?
20 হলে দিয়ে দিব
120
আশা করছি আর কি। হ্যাঁ,
আমরা দেখি আরো, আমরা দেখছি খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম কাহারোল হাট থেকে।
এই যে ওইটা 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 আশা করছি যে 30 হলে দিয়ে দিব, 30 হলে দিয়ে দিব।
ওইটা কত? 30 হলে দিবেন। ওইটাও একটু দেখাই আমরা। দর্শক দেখুন, একই মালিকের গরু, এটার দাম 1,30,000। এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত। চোষ কিন্তু খুব সুন্দর। আমরা দেখি আরো, এটা 1,20,000 আর এটা 1,30,000 দাম রাখলেন। আমরা দেখি আরো।
গরুর বাজার আজকে নরম,
নরম না?
হ্যাঁ হ্যাঁ, কম বিক্রি হচ্ছে।
আমরা এখানে দেখছি এক জোড়া। বাবাজি একটু পিছন তো। সাইওয়াল জাতের ষাঁড়, চমৎকার এক জোড়া সাইওয়াল।
দেশি ওয়াল নেবেন নাকি না সাইওয়াল?
কয় দাঁত করে ভাই? দুই দাঁত করে। কত? বাপরে বাপ। কত রাখছেন জোড়াটা?
300 দাম রাখছি।
150 করে 300 চাচ্ছেন। কত বলতেছে দাম?
250।
250। টার্গেট কত আছে? কত হলে ছাড়বেন?
60 হলে ছেড়ে দেবো ভাই, 60।
260। 1,30,000 করে 260 দাম রাখলেন। খামার উপযোগী এক জোড়া সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম। আমরা দেখি আরো।
কত জোড়াটা মুরব্বী?
ওরা তো দাম চাচ্ছি 250।
250 চাওয়া।
হ্যাঁ,
কত বলতেছে?
200,
200 পর্যন্ত বলে। ছাড়
210।
210 হলে ছাড়বেন?
না ছাড়বো তো না, 10 বলতেছে এখন, এখন ছাড়াছাড়ি তো এটা দামের উপর।
200, 210 বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো লাস্ট 30 চাইছি, 30।
আপনি কত হলে ছাড়বেন? লাস্ট 30, 230। দুই দাঁত করে না?
হ্যাঁ,
দুই দাঁত করে।
ওই হয় না।
আমরা এখানে দেখছি অনেক সুন্দর আকৃতির একটি সাইওয়াল জাতের সাপ, বেশ উঁচা লম্বা, অনেক উঁচা লম্বা সাইওয়ালটি। দাঁতছে এটা? দুই দাঁত। কত রাখছেন?
দাম কি 150?
150 চাওয়া। কত বলতেছে? 30 মতো বলে। টার্গেট কত আছে লাস্ট? 40। 1,40,000 দাম রাখলেন খামার উপযোগী সাইওয়াল জাতের এই ষাঁড়টি আজ কাহারোল হাটে। আমরা দেখি দর্শক, আরও আমরা দেখছি কাহারোল হাট থেকে আকর্ষণীয় সব সাইওয়াল এবং গির জাতের ষাঁড় গরুর দাম। আমরা এখানে দেখছি অনেক বড় আকৃতির সাইওয়াল জাতের ষাঁড়। কত এটা? দাঁড়িয়েছে? দাঁড়িয়েছে? আগর
150।
150 চাওয়া। কত বলতেছে?
যা যেরকম বলে আর কি।
যা দেখলাম কত বলতেছে হায়েস্ট? 25, 30, 30 মতো দাম দিচ্ছে। কত হলে ছাড়বি ভাই এটা? কত হলে ছাড়বি? কত হলে ছাড়বি? 45। 145 দাম রাখলেন খামার উপযোগী সাইওয়াল জাতের এই ষাঁড়টি আজ কাহারোল হাটে। দর্শক, আমরা বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।